আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে সমস্ত কিছু কমপ্লিট করে আমি এখন শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের ভিতরে আছি, যেখানে বড় বড় বিমানগুলো পার্কিং করা থাকে বিভিন্ন দেশের এয়ারলাইন্স। যেমন আমরা সামনে দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এবং সামনে কিছু কার্গো গাড়ি যেগুলো দিয়ে মালামাল বহন করা হয় বিমানের ভিতরে। আপনারা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট দেখাচ্ছি। এই যে দেখেন কত বড় বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ড্রিম লাইনার যেটাকে বলা হয়। আর আমি এখন বাসের ভিতরে আছি, ইউএস বাংলা বাসের, এয়ারলাইন্সের বাস। আমাদের বিমানটা একটু অন্যদিকে পার্কিং করা রাখা আছে, যার জন্য আমাদের বাসে করে যেতে হচ্ছে। আর ইউএস বাংলা এয়ারলাইন্সে যাওয়ার জন্য আমরা সকল যাত্রীরা এই বাসে করে যাচ্ছি ইউএস বাংলার বিমানের দিক কাছে আর কি। তারপর আমরা সেই বিমানেতে উঠব। আর আবারও একটা আমরা বিমান বাংলাদেশ দেখতে পেলাম। অনেক বড় বড় বিমানগুলো দেখা যাচ্ছে আর অনেক সুন্দর, ভিতরে কত সুন্দর রাস্তা। যারা এখানে কাজে নিয়োজিত আছেন তারা কাজ করছেন এবং আবার যারা যে সকল বিমানগুলো ল্যান্ডিং করেছে সে সকল বিমানগুলো থেকে মালামাল নামানো হচ্ছে। এবং আমরা যারা বাসের ভিতরে আছি, যেহেতু সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তাই আমরা ভিডিও করছি অনেকে এবং পাশাপাশি আমিও ভিডিও করছি। যেহেতু আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেহেতু আমার ভিডিওটা করা প্রয়োজন। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিমান কিন্তু পার্কিং করা। এগুলো হচ্ছে আমাদের যেই স্থানীয় রুটে যে বিমানগুলো চলাচল করে, ছোট ছোট বিমানগুলা বিভিন্ন বিভাগে, সে বিমানগুলা। আর এখানে অনেকগুলো বাস পার্কিং করা আছে। এই বাসগুলো দিয়ে হচ্ছে তাদের যে ইমিগ্রেশন থেকে কমপ্লিট হওয়ার পর তাদের যাত্রীকে সংগ্রহ করা হয় এবং সংগ্রহ করার পর তারা তাদের বিমানে নিয়ে আসে, যেমনটা আমাদেরকে নিয়ে আসছে আর কি। আর আমরা এখন আমাদের ইউএস বাংলা এয়ারলাইন্সের দিকে এগিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুরো লুকটা এখন আপনারা দেখতে পারছেন। এই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এখানে ছোট ছোট যে বিমানগুলো আছে আমাদের স্থানীয় রুটে চলাচল করে, যেমন ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার আবার ঢাকা থেকে রংপুর, বিভিন্ন বিভাগীয় শহরে চলাচল করে, সে সকল বিমানগুলো কিন্তু এখানে পার্কিং করা আছে। আর আমরা হয়তো খুব কাছাকাছি চলে আসছি আমাদের এই এয়ারলাইন্সের। আর যাই হোক, আমরা যেহেতু এয়ারলাইন্সের কাছাকাছি চলে আসছি, আমরা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ ধাপে ধাপে অনেকগুলো ভিডিও আপনারা পাবেন। আসলে আমি কিভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম। আমি আপনাদেরকে সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম যে আসলে মাঠে কিভাবে বিমানগুলো পার্কিং করা থাকে। আর আমাদের যে এই যে বিমানটা দেখছেন না, ইউএস বাংলা, এই বিমানটাই কিন্তু আমাদের, মানে এই বিমানে করে আমি সিঙ্গাপুরে যাব, ইউএস বাংলা এয়ারলাইন্স। আর এই বিমানের ভাড়া হচ্ছে আপনার আমার কাছ থেকে 25,000 টাকার উপরে নিয়েছে আর কি।